Hello everyone, good morning, welcome back to my channel Rumpa Roy short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও। তো কলকাতা মানেই ভালোবাসার শহর, প্রাণের শহর কলকাতা, তো city of joy যেটা বলে। তো কলকাতার ঐতিহ্য বলতে আমরা ট্রামকেই বুঝি, তাই না? তো ট্রামের ব্যাপারে আজকে তোমাদের একটা ট্রাম মিউজিয়াম ঘুরে দেখাবো। তো আজকে তোমাদের দাদাভাইয়ের ওখানে ডিউটি আছে, তো এসপ্ল্যানেডের কাছে, তো আমাকে ফোন করে বলল যে তোমরা চলে আসো, মিউজিয়ামটা ঘুরে যাও। তো ভীষণ সুন্দর একটা মিউজিয়াম, তো সেখানেই আজকে যাচ্ছি। তো গিয়ে ওখানে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। ফ্রেন্ডস, আমি কিন্তু ফাইনালি বেরিয়ে গেছি বাড়ি থেকে, আর আমি বেলঘরিয়া থেকে বাস ধরে নিয়েছি। তো তোমরা যে যেখান থেকে আসবে এসপ্ল্যানেডে এসে নামবে, তারপরেই কিন্তু কয়েক মিনিটের হাঁটা পথ ট্রাম মিউজিয়াম। তো আমি কিন্তু আমার ডেস্টিনেশনের দিকে প্রায় পৌঁছে গেছি। তো আজকে এখন যাব সেই আমাদের স্মৃতি জড়ানো ট্রাম মিউজিয়াম, যেটা তো এই ট্রাম মিউজিয়ামটি প্রতিষ্ঠিত হয়েছে 2014-তে। আর এই তো আমরা ফাইনালি চলে এসেছি স্মরণিকা ট্রাম মিউজিয়ামে। তো তোমরা কিন্তু অবশ্যই একবার ঘুরে যাবে। আর এই যে দেখো, ট্রামের আদলেই তৈরি এই মিউজিয়ামটি। তো চলো আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকে যাই।
Tram museum.
আর এত সুন্দর লাগছে বাইরের ভিউটা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেই আমাদের ব্রিটিশ পিরিয়ডের শাসন থেকে যে ট্রামের যা যা ছিল, তো সব কিছুই তখন কীরকম ট্রাম ছিল, কি আস্তে আস্তে কীরকম উন্নতি হলো, তো সেগুলোই সব কিছু যেগুলো আর কি রাখে মিউজিয়ামে, তো সেগুলোই স্মৃতি হিসাবে রাখা হয়েছে। আর চাইলে তোমরা ওখানে একটা করছে ক্যান্টিন আছে, তো একটু ক্যাফের মতো করা আছে, তো সেখানে হালকা টিফিন স্ন্যাক্স করতেই পারো। আর চলো এবার আস্তে আস্তে আমরা মিউজিয়ামের ভেতরে ঢুকে যাই। তো এরপর আমি কিন্তু কিছু বলছি না, যেহেতু এইসব ব্যাপারগুলো তোমাদের দাদাভাইয়ের থেকেই একটু জেনে নাও, ওটাই ভালো হবে। তো আমিও তো এই ফার্স্ট টাইম এলাম, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর এটাই হলো টিকিট কাউন্টার, এখান থেকেই 20 টাকা করে এন্ট্রি ফি তোমরা করে নেবে। তো চলো এবার আস্তে আস্তে ভেতরে আমরা প্রবেশ করি স্মরণিকা ট্রাম মিউজিয়াম।
তো বন্ধুরা, আমি আজকে একটু ইন্ট্রোডাকশন দিচ্ছি। এই যে দেখলে ঘোড়া টানা একটা ট্রাম দেখলে, এটাই প্রথম ব্রিটিশ পিরিয়ডে রবীন্দ্রনাথ ঠাকুর এই ট্রামে চড়েছেন। এই যে ঘোড়া টানা দেখতে পাচ্ছেন, এটার মধ্যেই প্রথম ট্রাম স্টার্ট হয়।
ওয়াও, কি সুন্দর কবিগুরু উঠেছিলেন।
আর হ্যাঁ, তো এইবার ট্রামের যে পুরনো ছবি, ব্রিটিশ পিরিয়ডের ছবি, বা এই যে র্যাঙ্ক, ট্রামের ড্রাইভার কন্ডাক্টরের র্যাঙ্ক, প্লাস এইখানে আরেক মডেলের ট্রাম, যেটা আরেকটা, এটা সিটিসি বাস, সরি এটা সিটিসি বাস। এই বাস ট্রাম কোম্পানিরই, কলকাতা ট্রান্সপোর্ট কর্পোরেশন যাকে বলে থাকি আমরা, সেই। আর এগুলো দেখতে পাচ্ছেন ব্যাজ, যারা ট্রামে চাকরি করেন তাদের নানান রকম ব্যাজ। এই ব্যাজটা হচ্ছে তাদের র্যাঙ্কের বোঝানোর জন্য এই ব্যাজগুলো ছিল ব্রিটিশ পিরিয়ডের সব ব্যাজ। তারপরে এটা দেখতে পাচ্ছেন আগের কয়েন, মানে ট্রামের ভাড়া হিসেবে 1 টাকা কয়েন, 1 পয়সা, 1 আনা, সরি 1 পয়সা নয় আনা ছিল তখন, 4 আনা, 2 আনা, 1 আনা। এই দেখতে পাচ্ছেন এগুলো 1 রুপি কয়েন, এটা 1 রুপি। তারপর 1 আনা কয়েন আছে, সব রকমই আছে এখানে। এই যে 1 রুপি, 2 আনা, 2 আনা কয়েন, এই যে 2 আনা কয়েন, 1 আনা কয়েন, এগুলো তো আমরা দেখতে পাইনি এখন, এখানে এখনও সংরক্ষিত আছে এই আনাগুলো।
ওয়াও, আমরা তো এই আনা দেখিনি।
এগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। তারপরে এই যে এটা হচ্ছে ওয়াটারিং ট্রাম কার, মানে এটা জলীয় বাষ্পের ট্রাম, এটাও ব্রিটিশ পিরিয়ডে ছিল, তখনও ভারত স্বাধীন হয়নি ওই সময়কার ওয়াটারিং ট্রাম কার, জলে যে বাষ্পচালিত ট্রাম। তারপরে এই যে ট্রামের টিকিট, এখানে এখনই দেখতে পাবেন যে ট্রামের টিকিট আছে। তারপরে এটা আরেক মডেলের বলাকা ট্রাম কার এটাকে বলে, এটারও একটা মডেল এখানে দেখানো হয়েছে এই মিউজিয়ামে। প্লাস অনেক কিছুই আছে এখানে, সব কিছু ডিটেলসে করার সময় হয়নি, টাইম সীমিত ছিল। তারপরে এখানে ট্রামের কিছু যন্ত্রাংশ, তারপরে এই যে ওয়াগন আর ট্রাম কার, যেটা দিয়ে মাল টানাটানি করা হতো এক সময়, এখন আমরা দেখিনি, বহুদিন আগের কথা। ফ্ল্যাট ওয়াগন আর ট্রাম কার এরকম ছিল। তারপরে পুরোনো ছবি ট্রামের, এগুলো যন্ত্রাংশ, ট্রামের মেকানিজমের যন্ত্রাংশ যেগুলো, সেগুলো আছে। তারপরে এখানে কুপন, এই যে ট্রাম চলার সময় অনেক সময় আমরা যেমন বর্তমান যুগে ডিজিটাল কুপন পেয়ে থাকি, তখনও একটা কুপনের ব্যবস্থা ছিল যে 3 পয়সা ছাড়ের টোকেন 1957 সালের, তারপর 4 পয়সা ছাড় টোকেন, 10 পয়সা ছাড় টোকেন। এই টোকেনগুলো তখন ছিল, রানিং ছিল, মানে অফার হিসাবে। আমরা এগুলো দেখতে পাইনি, আমরা এখন এগুলো মিউজিয়ামে দেখতে পাচ্ছি। বহুদিন আগের কথা। সারাদিনের টিকিট, অল ডে টিকিট ছিল। এই কুপনগুলো চালু ছিল নানান ধরনের অল ডে কুপন, সারাদিন ট্রামে চলার জন্য all day coupon, discount coupon, সমস্ত কুপন এই ডিসপ্লেতে আছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। এবার তার সাথে
ইস, আমার কত ইচ্ছে ছিল একটু সারাদিন ট্রামে উঠে ঘুরবো,
ব্যোমকেশ বক্সী ট্রাম কার,
আর হলো না ইচ্ছেটা।
এই ট্রামটার নাম হচ্ছে ব্যোমকেশ বক্সী ট্রাম কার, সিটিসি, সবই সিটিসি কোম্পানিরই এগুলো সংরক্ষিত জিনিস। তারপর পাশে পুরনো মহাপুরুষদের ছবি, তারা কোন সময় কোন ডেটে ট্রামে চড়েছেন তাদের সেই সব ছবি, সেই সমস্ত ছবি, পুরনো কলকাতার রাস্তায় চলা ট্রামের ছবি, এগুলো ঐতিহাসিক এক সময় আরও হয়ে যাবে, কারণ ট্রাম আস্তে আস্তে হয়তো উঠে যাবে কলকাতা থেকে, যা বোঝা যাচ্ছে। টিকিট, এই যে সিটিসির টিকিট, নানান রকম টিকিট, অনেক দিন আগের, 1957 সালে সম্ভবত এগুলো, সরি 1873 সালের, 1873 সালের টিকিটগুলো এগুলো অনেক দিন আগের, হ্যাঁ, 1873 সালের টিকিট এগুলো ট্রামের প্লাস সিটিসি বাসের, ক্যালকাটা ট্রান্সপোর্ট কর্পোরেশন বাসের টিকিট এগুলো ছিল, এগুলো সংরক্ষিত আছে এখানে।
73, ভাবা যায়?
এখানে ভিডিও করতে দেওয়া হয় না, কিন্তু আমি করতে পেরেছি অনেক কষ্টে।
তুমি ইউনিফর্মে আছো তাই করতে পেরেছো, আর সেই সুযোগে আমারও দেখা হয়ে গেল।
হ্যাঁ, এবার ভালো লাগে এগুলো দেখতে, স্মৃতিচারণ হয়, পুরনো জিনিস দেখতে খুবই ভালো লাগে। তো যারা আসবে এখানে দেখতে পাবে এগুলো। তারপরে সরি, এই যে সিটিসির ওয়াটারিং ট্রাম কার, এটা তো দেখালাম একটু আগে। তো এটা মডেল হিসাবে এখানে আছে।
তো এখানে কি কি বার খোলা থাকে সে ব্যাপারে কিছু জানো?
পুরনো আনা কয়েন এগুলো খোলা থাকে এখানে দুপুর 1টা থেকে রাত্রি 8টা অবধি। যারা মানে এই সময়টাকে টিকিট কেটে ঢোকা যায় এখানে। টাইমিংটা হচ্ছে 1টা থেকে। এটা পুরনো ট্রামের যে কন্ডাক্টর তার ইউনিফর্ম কেমন ছিল সেই মডেল, তার হাতে ব্যাগ, কাঁধে ব্যাগ, মাথায় টুপি, প্লাস সিটিসি কলারে লেখা এরকম পোশাক ছিল। আস্তে আস্তে আমরাও দেখতে পেয়েছি এখন, কিন্তু আস্তে আস্তে এরা পরা বন্ধ হয়ে গেছে। সেটা ইউনিফর্মের একটা মডেল ছিল। অন্যান্য যারা দর্শক তারা দেখছে এই যে ট্রামের মডেলে যে ফ্যান, ট্রামের মধ্যে যে ফ্যানগুলো ইউজ হয় সেগুলো এই অবিকল ট্রামের মতো নিয়ে এটা মিউজিয়ামটা, ট্রামের ভিতরে যা যা থাকে। আর এগুলো র্যাঙ্কের ব্যাচ, আর এগুলো এই জার্নি থ্রু টাইম, 1873 সাল থেকে এই জার্নিটা শুরু সিটিসির, সেটার সালগুলো উল্লেখ করে এখানে ট্রাম সার্ভিস রিস্টার্ট হলো আর কবে কবে সেগুলো বলে দেওয়া আছে, কবে থেকে কোন কোন প্রোগ্রাম নতুন করে স্টার্ট হলো। আর এটা তো আপনাকে প্রথমেই বলেছি যে ঘোড়ায় টানা ট্রাম প্রথম ছিল ব্রিটিশ পিরিয়ডে, তাদের র্যাঙ্ক।
তো বন্ধুরা দেখলে তোমাদের দাদাভাই সব বলে দিল, আর আমারও ভীষণ ভীষণ ভালো লাগলো। তো আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছো সবার ভালো লাগবে। আর একবার এটা কিন্তু কলকাতায় নানান জায়গা আমরা ঘুরেই থাকি, এই ট্রাম মিউজিয়াম কিন্তু ঘোরা হয় না, তো একবার ঘুরে এসো। তো বন্ধুরা তোমাদের কিন্তু ভিডিওটি খুব ভালো লাগবে, আর যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও অল নোটিফিকেশনের জন্য, আমার দেওয়া কোনো ভিডিও তোমাদের কাছে যাতে সবার আগে পৌঁছে যায়। তো যারা এতক্ষণ ধরে ভিডিওটি কন্টিনিউ করলে তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। Thanks for watching, tata.